Welcome YouTube channel All Tips P M.
উচ্চ মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো দর্শন, অর্থাৎ philosophy. এই philosophy বিষয়ে আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে তোমাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্যে এই ভিডিওটি। উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএস দু হাজার চব্বিশ দর্শন philosophy বিষয়ে শেষ মুহূর্তের একেবারে চূড়ান্ত ফাইনাল সাজেশান। এই সাজেশান যে প্রশ্নগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরছি, এই প্রশ্নগুলো তোমরা টেস্ট এবং ফাইনাল পরীক্ষা দুটো পরীক্ষার জন্যেই এমনভাবে তৈরি করা হয়েছে। তো মূলত আমরা শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, তোমরা যারা এখনও দেখোনি অথবা বিভিন্ন বিষয়ের যারা এখনও পর্যন্ত সাজেশান নোটস দেখোনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে প্লে লিস্ট রয়েছে, সেই প্লে লিস্ট তোমরা একটু তোমাদের খুঁজে দেখে নাও, কারণ প্লে লিস্টে অনেকগুলো ভিডিও রয়েছে। ওকে, তো আজকে আমরা এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক দর্শন philosophy তে বড় প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। অধ্যায়ভিত্তিক ধরে ধরে তোমাদের মোট নাইনটি নাইন পারসেন্ট প্রশ্ন কমন প্রত্যেক বছরেই আসে, তোমরা পুরানো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। তো আজকের এই ভিডিওতে মাত্র সাতটি প্রশ্ন, মাত্র সাতটি প্রশ্ন, সেভেন প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে এবং এই প্রশ্নগুলো প্রস্তুত করেছে আমাদের কোচিংয়ের অভিজ্ঞ শিক্ষক মহাশয়রা। তো চলো আমরা সরাসরি প্রশ্ন দেখে নেব। তবে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা যদি পেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, তোমরা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখছো, তো যোগাযোগের ঠিকানা রয়েছে এবং এছাড়াও তোমরা আমাদেরকে সরাসরি কমেন্ট করতে পারো। ওকে, তো আমরা মূলত যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবেই এমন প্রশ্নগুলোই কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা এখনও যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমরা নোটস, টিপস, সিলেবাস সাজেশনের একটি একটি শিক্ষামূলক প্রতিষ্ঠান চ্যানেল all tips PM. তো সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের মূল যে ভিডিও। তোমরা দেখে নাও প্রশ্নগুলো এবং প্রশ্নগুলো খাতার মধ্যে লিখে নাও। এই প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে, মুখস্থ করে লেখার অভ্যাস করো, দেখবে তোমরা ফুল মার্কস পাবেই পাবে। আদার্স অন্য বিষয়ের যে সাজেশন আমরা অলরেডি সবার আগে দিয়ে থাকি, তোমরা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্ট একটু ফলো করে নাও। ওকে, চলো, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো প্রশ্নগুলো তোমরা অন স্ক্রিনে দেখে নাও।
প্রিয় ছাত্রছাত্রীদের কাছে প্রথমেই একটি রিকোয়েস্ট করব, তোমরা খুব ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে একটি খাতার মধ্যে লিখে নাও প্রশ্নগুলো। তো আমরা অন স্ক্রিনে প্রশ্নগুলো আনতে পারছি না একটি টেকনিক্যাল কারণের জন্যে। তো মাত্র সাতটি প্রশ্ন তোমাদেরকে শেয়ার করব। এই সাতটি প্রশ্ন তোমাদের অবশ্যই দু হাজার চব্বিশ সালের জন্য করতে হবে। যদি না করে থাকো তাহলে কিন্তু তোমরা নাম্বার কমে আসবে। সেক্ষেত্রে যে প্রশ্নগুলো নাইনটি এইট পারসেন্ট কমন থাকছে দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক দর্শন বিষয়ে, philosophy বিষয়ে তোমাদের করতে হয় মাত্র হচ্ছে কি পাঁচটি, সেখানে আমি তোমাদের সাতটা দিচ্ছি। তো চলো প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। তো তোমাদের প্রথমেই জানিয়ে দেই, লজিক তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, কেমন? লজিক থেকে যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো তোমরা কিন্তু লজিকগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, তাতে খুব সুবিধা। কারণ লজিকের কোনো সাজেশান দেওয়াটা ঠিক উচিত নয় বলে আমি মনে করি, তাই তোমাদেরকে হাইড করলাম লজিক। তো কোচিংয়ের স্যাররা যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের জন্যে বেছে দিয়েছেন সেই প্রশ্নগুলোই আমি তোমাদের সামনে ভয়েসের মাধ্যমে তুলে ধরছি। তো তোমরা একটু খাতা পেন নিয়ে লিখে নাও মাত্র সাতটি প্রশ্ন। আশা করি তোমরা লেখার জন্যে প্রস্তুতি নিয়েছ। তো আমি একটু দশ সেকেন্ডের মতন ভিডিওটি হোল্ড করছি, অর্থাৎ তোমাদের পুশ করতে হবে না, তোমরা খাতা পেন রেডি করো। তো বন্ধুরা, তোমরা খাতা পেন রেডি করেছো। প্রথম প্রশ্ন লেখো, গুণ ও পরিমাপ, গুণ ও পরিমাপ অনুসারে নিরপেক্ষ বচনের বিভাজন করো। আমি আবার বলছি, গুণ ও পরিমাপ অনুসারে নিরপেক্ষ বচনের বিভাজন করো। নেক্সট কোশ্চেন, মাধ্যম ও অমাধ্যমের অনুমানের পার্থক্য উল্লেখ করো। ওর সঙ্গেই লেখো, নিষেধমূলক আবর্তন বলতে তুমি কি বোঝো? নেক্সট কোশ্চেন, নিরপেক্ষ বচন কাকে বলে? নিরপেক্ষ সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য লেখো। এর সঙ্গেই চলছে এখন প্রশ্নটি, বচনে সংযোজন কিভাবে কাজ করে তা উদাহরণসহ ব্যাখ্যা দাও। তাহলে আমি প্রশ্নটি আবার বলছি, নিরপেক্ষ বচন কাকে বলে? নিরপেক্ষ সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য লেখো। বচনে সংযোজন কিভাবে কাজ করে তা উদাহরণসহ ব্যাখ্যা দাও। পরবর্তী প্রশ্ন, বিরুদ্ধ বিরোধিতা বলতে কি বোঝো? ইহার সঙ্গে বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য উল্লেখ করো। এর সঙ্গে লেখো, বচনের বিরোধিতার শর্তগুলি তুলে ধরো। আবার বলছে, বিরুদ্ধ বিরোধিতা বলতে কি বোঝো? ইহার সঙ্গে বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য লেখো। বচনের বিরোধিতার শর্তগুলি তুলে ধরো। পরবর্তী প্রশ্ন, মিলের ব্যতিরেকি পদ্ধতিটি উদাহরণসহ ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, তো বন্ধুরা তোমরা টিকা সম্বন্ধে যে প্রশ্নগুলো খুব গুরুত্ব দেবে, অর্থাৎ টিকা হিসেবে যে প্রশ্নগুলো করবে সেগুলো একটু লিখে নাও। বহুকরণবাদ, অবৈধ সাধ্য দোষ, নিরপেক্ষ ন্যায়, অবৈধ পক্ষদোষ, কাকতালীয় দোষ। অর্থাৎ আমি তোমাদের মোট অবৈধ সাধ্য দোষ বললাম, নিরপেক্ষ ন্যায় বললাম, অবৈধ পক্ষদোষ বললাম, কাকতালীয় দোষ এবং বহুকরণ দোষ। এই মোট পাঁচটি তোমাদের খুব ধৈর্য করে ভালো করে প্র্যাকটিস করতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, বস্তুগত বিবর্তন কি? তোমার মতে এই বিবর্তন কি প্রকৃত বিবর্তন? সেটি কিন্তু তোমাকে লিখতে হবে। অর্থাৎ ছটা প্রশ্ন আমরা কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে, ছটি নয় সরি সাতটি প্রশ্ন আমরা তোমাদের কমপ্লিট করে দিয়েছি। তোমরা আরেকটি প্রশ্ন এক্সট্রা হিসেবে রাখতে পারো, অনবয়ী পদ্ধতি, ঠিক আছে। তো আশা করি এই সাতটি প্রশ্ন করলে তোমরা দু হাজার চব্বিশ সালের প্রতি বছরের মতন দর্শনে নাইনটি এইট পারসেন্ট কমন থাকবেই থাকবে। তো চলো, এখনও যারা চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো, কারণ তোমাদের কলেজের ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এই চ্যানেলটি তোমরা প্লেলিস্ট দেখো, অবশ্যই বুঝতে পারবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবে ভিডিওটি এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। ভিডিওটি এতক্ষণ সঙ্গে থাকার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।